বাসর ঘর জানি না, আজ আমরা প্রবেশ করেছি বাসর ঘরে। ওগো প্রিয়ে, এ বাসর ঘর কি তোমার পছন্দ হয়েছে প্রিয়ে?
বলো, সত্যি বিবাহের পর আমি এত সুন্দর বাসর ঘর পাবো?
বেহুলা, বেশ বলো,
হ্যাঁ গো, মনে বাসনা, আমি তোমার কাছে কিছু জানতে চাই।
বেশ বলো, কি এমন জানতে চাও?
আরে কোন কারিগর বানিয়েছে প্রাণনা
বেহুলা,
এই লৌহ বাসর ঘর গো নাথ, দেখিতে সুন্দর লাগে গো।
এই বাসর ঘর ও যে স্বয়ং বিশ্বকর্মা প্রিয়ে বানাই বাসর ঘর গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
আর পূর্বেতে দেখি প্রাণনা বুঝিতে না পারি গো নাথ, এমন সুন্দর লাগে গো।
সত্যি দেখো, ও যে পূর্বেতে আছে চিতির ভানু দীপক গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
আজ উত্তরেতে দেখি প্রাণনা কাহার অঙ্কন গো নাথ, এমন সুন্দর বাসর ঘর।
দেখো দেখো, ও যে উত্তরেতে আছে চিতির কৈলাস শিখর গো বেহুলা, দেখিতে সুন্দর বাসর ঘর।
আজ পশ্চিমেতে দেখি প্রাণনা কাহার অঙ্কন গো নাথ, এমন সুন্দর লাগে গো।
বেহুলা, ও যে পশ্চিমেতে আছে চিতির কানুর বৃন্দাবন গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
আজ দক্ষিণেতে দেখি প্রাণনা বুঝিতে না পারি গো নাথ, এমন সুন্দর বাসর ঘর।
বেহুলা দেখো দেখো, ও যে দক্ষিণেতে আছে চিতির ঠাকুর জগন্নাথ গো বেহুলা, দেখিতে সুন্দর বাসর ঘর। এক এক করে তোমার চারিদিকে চিত্র দেখিয়ে দিয়েছি। চলো দেবতাদের চরণে প্রণাম করব।
তাই হোক,
চলো চলো ও বেহুলা, জানাই গো প্রণাম গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো। ওরে বেহুলা, আজকে সারা নিশি জেগে থাকতে হবে, তাই মাতা পিতা বলেছে জেগে থাকতে।
হ্যাঁ
চলো না এই বাসর ঘরে পাশা খেলাবো, খেলতে খেলতে নিশি প্রভাত করে দেবো।
তাই হোক,
বলো, এই বাসর ঘরে পাশার গুটি নিয়েছি আমি, তুমি বলো চিট নেবে না বট নেবে?
আমার পট রইল।
তাহলে গুটি চালাবো একবারে, কেমন?
বেশ,
বেশ, কিন্তু পাশা খেলা খেলতে গেলে পণ রাখতে হয় প্রিয়ে।
যা চাইবে তাই দেব।
সত্যি বলছো? তাহলে চলো খেলাই আমরা।
বেশ।
ওই খেলিব খেলিব পাশা, ওই না বাসর ঘরে, ও যে খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে। ও যে মনের আনন্দ পাশা খেলিব গো পাশা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আজ যেন তোমায় স্পর্শ করবার সঙ্গে সঙ্গেই আজ যেন আমার সর্বাঙ্গে কামভাবে জর্জরিত হয়। সত্যি প্রিয়, সহ্য করতে পারছি না কামে যারা। এসো না, আমার এই তাপিত প্রাণকে শীতল করে দাও। এই বাসর ঘরে আমায় একটি বার দাও প্রিয় মালিঙ্গন।
না না, আমি তোমার কথা কিছুতেই রাখতে পারবো
ও কথা রাখো না, ও রাখো না প্রিয়, ও কথা,
না।
ও গো রাখো হে জনম। ও গো প্রিয় শাহের জিয়ারে, তুমি হানিলে গো প্রেম বানো, সহিতে নাই আমি পারি কথা। বেহুলা, তুমি আমায় প্রেমালিঙ্গন না দিয়ে পালিয়ে যাচ্ছ, কোথায় যাবে বলো? এ বাসর ঘরে পালাবার কোনো জায়গা নেই, তাই এই সময় প্রেমালিঙ্গন দাও, নইলে আমি তোমার কাছ থেকে জোর করে প্রেমালিঙ্গন নেব।
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না প্রাণনাথ গো,
বেহুলা,
ও যে কাঁচা ডালিম খেলে না তো মুখে লাগে কম, ওই যে পাকিয়া ডালিম খেলে মুখ ভরা রস।
না প্রিয় না, একটা ডালিম সত্যি কাঁচাতে ভালো লাগে না, পেকে গেলে বড় সুস্বাদু। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন ফল আছে সেটা ফের কাঁচাতে ভালো লাগে, কি জানো প্রিয়?
কি ফল?
ওগো কাঁচা শশা খেতে প্রিয়, ওগো প্রিয়, যেমন বড়ই লাগে ভালো, ওই না পাকিলে যে শশা প্রিয় না লাগে গো ভালো আমায়।
বাসের ঘরে যে বানারি ও গো দেয় গো আলিঙ্গন, যে শাস্ত্রে প্রমাণ আছে বিধবার লোক।
না প্রিয় না, ওগো চারি জাতি নারী প্রিয়, ওগো প্রিয়, যেমন চারি বর্ণ, ওই না নারী জাতীয় বেহুলা মুখে ছোট নয় আমায়।
ও গো হস্তে ধরি পায়ে পড়ি, ও গো বলি যে তোমায়, আজকের নিশি ও প্রাণ না ক্ষমা করা মাই।
বেশ, যাও প্রিয়, একটি কথা বলবো, এ বাসর ঘরে আমি বড় ক্ষুধার্ত, তুমি যাও না আমার জন্য রন্ধন করে নিয়ে আসবে,
বলো, কিন্তু বাসরে তো কিচ্ছু নেই।
আমি তোমায় দেখিয়ে দেবো।
দেখি
শোনো শোনো ওগো প্রিয়ে, আমি বলি যে তোমারে, বাসর ঘরে ওগো প্রিয়ে ক্ষুধা পাই আমার যে।
রন্ধন রাধিব আমি, ও গো চাল কোথায় পাই? বলো বলো ও প্রাণ না, বলো না আমার।
তাই নাকি? দেখো বাসর ঘরে আছে প্রিয়ে এত বেরো চাল গো, সেই চাল দিয়ে তুমি রন্ধন করিবে।
চালো পেলাম প্রাণ না, ও গো পাত্র কোথায় পাই? বলো বলো ও গো নাথ, বলো না আমার।
বেশ, আমি অবশ্যই বলে দেবো। ওই না নারিকেলের মালয় প্রিয়ে পাত্র যে বানাবে, সেই পাত্রে তুমি প্রিয়ে রন্ধন করিবে। এই যে দেখো, আমি তোমাকে সবকিছু দেখিয়ে দিয়েছি, এবার তুমি রন্ধন করতে যাও, আর আমি কিছু সময় বিশ্রাম করছি স্বর্ণ পালঙ্কে।
ঘুমিয়ে যেও না।
না, আমি তোমার অপেক্ষায় থাকবো।
বেশ, স্বামী সেবাই হচ্ছে নারীদের ধর্ম, দেরি নয়। এই মুহূর্তে অন্নপূর্ণা দেবীর নাম স্মরণ করে আমি রন্ধনে যাব। বাবা মায়ের বাড়িতে আমি কোনোদিনও রন্ধন করিনি, দেখি মামাই আশীর্বাদ করেন কিনা। রন্ধন করবো আমি গো অন্নপূর্ণা মাতা, রন্ধন করবো আমি গো। একই অন্ন পঞ্চম ব্যঞ্জন করিব রন্ধন, ও গো একই অন্ন পঞ্চম ব্যঞ্জন হইল রন্ধন। রন্ধন করবো আমি গো, অন্নপূর্ণা নামে রন্ধন করবো আমি গো।